সাধারণকালের প্রথম সপ্তাহ, মঙ্গলবার। প্রথম পাঠ সামুয়েলের প্রথম গ্রন্থ, ১ অধ্যায়, পদ সংখ্যা ৯ থেকে ২০। আন্না চাইলেন, ভগবান দিলেন। আন্নার কোলে এলো সামুয়েল। একদিন শিলো নগরীতে সকলের আনুষ্ঠানিক খাওয়া দাওয়ার পর আন্না আসন ছেড়ে উঠে এলেন। যাজক এলি তখন ভগবানের মন্দির দ্বারের বাজুর পাশে নিজের আসনে বসেছিলেন। অন্তরের জ্বালায় আন্না অঝরে কাঁদতে কাঁদতে ভগবানকে ডাকতে লাগলেন। এক সময় তিনি মানত করে বললেন, ওগো বিশ্বপতি ভগবান, তোমার এই দাসী যে কত দুঃখী তা যদি তুমি একবার ভেবে দেখো, আমার দিকে যদি একবার মুখ তুলে চাও, তোমার এই দাসীকে ভুলে না গিয়ে তার কোলে যদি একটি পুত্র সন্তান দাও, তাহলে ওগো ভগবান, তাকে আমি সারা জীবনের মতো তোমার কাছে নিবেদন করব। তার মাথায় খুর কখনো পড়বে না। আন্না ভগবানের সামনে দাঁড়িয়ে অনেকক্ষণ ধরে যখন প্রার্থনা করে চলেছেন, সেই সময় এলি তাঁর ঠোঁট দুটি লক্ষ্য করছিলেন। আন্না মনে মনেই কথা বলছিলেন, তার ঠোঁট দুটি নড়ছিল, কিন্তু গলায় কোনো শব্দই শোনা যাচ্ছিল না। তাই এলি ধরে নিলেন মেয়েটি নিশ্চয়ই মাতাল। তিনি তখন আন্নাকে বললেন, আর কতক্ষণ অমন মাতাল অবস্থায় থাকবে? এবার নেশার ঘোর কাটিয়ে ওঠো। কিন্তু আন্না উত্তর দিলেন, না গুরুদেব, তা নয়, আমি বড় দুঃখী মেয়ে। সুরা বা কোনো উগ্র পানীয় কিছুই খাইনি আমি। আমি তো ভগবানের কাছে আমার প্রাণের সব ব্যথা বেদনার কথা জানাচ্ছিলাম। দোহাই আপনার, আপনার এই দাসীকে আপনি কোনো বাজে মেয়ে বলে মনে করবেন না। আমি এত ক্ষুব্ধ, এত কষ্ট পাচ্ছি বলেই তো এতক্ষণ কথা বলছিলাম। উত্তরে এলি বললেন, বেশ, যাও মা, তুমি শান্তিতেই থাকো। ইসরায়েলের ঈশ্বরের কাছ থেকে তুমি যা চেয়েছ তিনি যেন তোমাকে তাই দেন। তখন আন্না বললেন, আপনার এই দাসী যেন আপনার স্নেহের পাত্রী হতে পারে। তারপর তিনি সেখান থেকে চলে এসে কিছু খাবার খেলেন। তার চোখে মুখে তখন সেই বিষণ্ণ ভাব আর নেই। পরের দিন তারা সবাই খুব সকালে এসে ভূমিষ্ঠ হয়ে ভগবানকে প্রণাম জানালেন। তারপর রামা শহরে নিজেদের বাড়িতে ফিরে এলেন। সেখানে স্ত্রী আন্নার সঙ্গে এলকানার দৈহিক মিলন হল, আর ভগবান এবার আন্নার দিকে মুখ তুলে চাইলেন। আন্না গর্ভবতী হলেন, আর যথাসময় তিনি একটি পুত্র সন্তানের জন্ম দিলেন। তিনি তার নাম রাখলেন সামুয়েল, কেননা তিনি বললেন, একে পাবার জন্যেই তো ভগবানের কাছে আমি মিনতি জানিয়েছিলাম।
প্রভুর বাণী, ভগবত ভক্তা আন্নার গীতিকা। ধুয়ো, আমার হৃদয় পুলকে রোমাঞ্চিত আমার পরিত্রাতার নামে। ভগবানের কথা ভেবে আহা পুলকিত আমার প্রাণ। ভগবানের দয়ায় আমি আজ মাথা তুলে দাঁড়াতে পেরেছি। এখন শত্রুর সামনে দাঁড়িয়ে আমার কণ্ঠ মুখর। তোমাকে সহায় পেয়ে আহা কত আনন্দ আমার। ধুয়ো, আমার হৃদয় পুলকে রোমাঞ্চিত আমার পরিত্রাতার নামে। বলশালীর ধনুক এখন ভেঙে খান খান। পা টলছিল যাদের, তাদের কোমরে এখন শক্তির বন্ধনী। ভর পেটেই থাকত যারা, তারাই আজ দুমুঠো খাবারের জন্যে দিন মজুরি করে। ক্ষুধায় কষ্ট পেত যারা, তাদের আর ক্ষুধার জ্বালা নেই। যে ছিল বন্ধা, সে এখন 7 পুত্রের জননী। যে ছিল বহু প্রসবিনী, দেখো কি শোকে কাটছে তার কাল। ধুয়ো, আমার হৃদয় পুলকে রোমাঞ্চিত আমার পরিত্রাতার নামে। ভগবানই আনেন মৃত্যু, তিনিই আনেন জীবন। অধলোকে নামিয়ে দেন তিনি, আবার ঊর্ধ্বে তুলে আনেন। ভগবানই নিঃস্ব করেন, আবার বিত্তবানও করেন। তিনিই অবনত করেন, আবার উন্নতও করেন। ধুয়ো, আমার হৃদয় পুলকে রোমাঞ্চিত আমার পরিত্রাতার নামে। দীনজনকে ধূলি থেকে তুলে আনেন তিনি, আবর্জনা স্তূপ থেকে দরিদ্রকে করেন উদ্ধার। তাদের ঠাঁই দেন যত নেত্রীজনেরই পাশে, তাদের দেন তিনি কত সম্মানের আসন। ধুয়ো, আমার হৃদয় পুলকে রোমাঞ্চিত আমার পরিত্রাতার নামে। বাণী বন্দনা। জয় জয় প্রভুর জয়। এ বাণী মানুষের নয়, ভগবানের বাণী। এ বাণী তোমরা সবাই বরণ করে নাও, এ যে ভগবানেরই বাণী। জয় জয় প্রভুর জয়। মার্ক রচিত মঙ্গল সমাচার 1 অধ্যায় পদ সংখ্যা 21 থেকে 28। যিশুর উপদেশ শুনে সবাই অনুভব করত সত্যিই উপদেশ দেবার অধিকার তাঁর আছে। যিশু একদিন কয়েকজন শিষ্যকে সঙ্গে নিয়ে কাফারনাউম নগরে এসে উপস্থিত হলেন। তারপরের বিশ্রামবারে তিনি সমাজগৃহে গিয়ে উপদেশ দিতে লাগলেন। উপস্থিত লোকেরা তার ধর্মশিক্ষায় বিস্মিত মুগ্ধ হয়ে গেল।
তিনি তো শাস্ত্রীদের মতো উপদেশ দিতেন না, দিতেন অধিকারপ্রাপ্ত মানুষেরই মতো। এখন সমাজগৃহে সেদিন উপস্থিত ছিল এমনই একজন লোক যার ওপর ভর করে রয়েছে অপবিত্র এক বিদেহী আত্মা। সে চিৎকার করে বলে উঠল, ওহে নাজারেথের যীশু, আমাদের সঙ্গে তোমার আবার কি কাজ? তুমি কি আমাদের শেষ করে ফেলতে এসেছো নাকি? আমি তো জানি তুমি কে, তুমি তো ঈশ্বরের সেই পবিত্রজন। যীশু তাকে ধমক দিয়ে বললেন, চুপ কর, এই লোকটিকে ছেড়ে এক্ষুনি বেরিয়ে আয়। তখন অপবিত্র সেই বিদেহী আত্মা লোকটির সারা শরীরে প্রচণ্ড খিঁচুনি ধরিয়ে দিল। তারপর জোরে একবার চেঁচিয়ে উঠে তাকে ছেড়ে বেরিয়ে এলো। উপস্থিত সকলে বিস্ময়ে এমনই অভিভূত হয়ে পড়ল যে তারা একে অন্যকে জিজ্ঞেস করতে লাগলো, এ আবার কি? এ যে নতুন ধরনের শিক্ষা, আর তা দেওয়ার ভঙ্গিতেও কেমন একটা অধিকারের সুর যেন রয়েছে। তাছাড়া উনি তো অপবিত্র যত বিদেহী আত্মাকে আদেশও দিচ্ছেন, আর তারা ওর কথা মেনেও নিচ্ছে। সেই জন্যে দেখতে দেখতে যিশুর নাম চারিদিকে সমস্ত গালিলিয়া প্রদেশে ছড়িয়ে পড়ল। প্রভু যিশুর মঙ্গল সমাচার।